এখানে তো লক্ষ্মী যারা আছে তারা তো খেলছে, তাহলে কি আমরা ছেলেরা যারা আছে তারা কি খেলতে পারবো? এটা আমার প্রশ্ন।
নারায়ণ কার্তিক গণেশদের জন্য পরের সিজন হবে।
লাখ টাকা লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun বাংলায়।
প্রত্যেকেই চায় বাড়িতে লক্ষ্মী আসুক, আর সেরকমই কিন্তু সুযোগ করে দিচ্ছে Sun বাংলা। Sun বাংলার নতুন গেম শো লাখ টাকায় লক্ষ্মী লাভ। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে সুদীপ্তা চক্রবর্তী দিদি, এই শোয়ের অ্যাঙ্কার, অনেকদিন পর আবার টেলিভিশনের পর্দায়।
Welcome to লাখ টাকার লক্ষ্মী লাভ।
লাখ টাকা লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun বাংলায়।
Sun বাংলার নতুন গেম শো লাখ টাকায় লক্ষ্মী লাভ, তো এই গেম শোয়ের তোমার ইউনিক পার্ট কোনটা মনে হচ্ছে?
শোটার কনসেপ্টটাই খুব ইউনিক, মানে এখানে ওই বাজার, দোকান, বাড়ির জিনিসপত্র এইসব না দিয়ে এই যে টাকা দেওয়া হচ্ছে এবং খুঁজে খুঁজে, মানে রিসার্চ টিম খুব ভালো, টেলিভিশন আমাদের Sun বাংলা চ্যানেলের এবং আমাদের যে ডিরেক্টোরিয়াল রিসার্চ টিম, তারা খুঁজে খুঁজে এমন মানুষদেরই আনছেন অডিশন করে করে যাদের সত্যিকারের দরকার। 1 লাখ টাকা হলে আমার আপনার হয়তো মানে বিশাল কিছু ডিফারেন্স ক্রিয়েট করবে না, কিন্তু যাদের জীবনে অনেকটা বদল আনতে পারে 1 লাখ টাকা, সেরকম মানুষরা এসে পার্টিসিপেট করছেন। তাদের জেনুইন লাইফ স্টোরিজ, তাদের জেনুইন ড্রিমস, স্বপ্ন এবং স্বপ্ন সফল করার ইচ্ছা, সেইগুলোই ইউনিক এই শোটার।
আর যেমনটা আমরা শুনছিলাম যে এখানে আর একটা ইউনিক দিক রয়েছে, যারা তোমার বন্ধুবান্ধব যারা রয়েছে, অভিনেতা অভিনেত্রী, সিঙ্গার, সেলিব্রিটি, তারাও এখানে খেলতে আসছে, কিন্তু সেই খেলাটা একটু অন্য ধরনের খেলা।
হ্যাঁ, মানে সেলিব্রিটি এপিসোডস তো সব শোতেই হয়, সাধারণ মানুষও দেখতে চান যে এমনি বাড়ির মহিলারা গিয়ে যে খেলাটা খেলছেন, পছন্দের নায়িকারা গিয়ে সেখানে কি কি করছেন সেটা তো তারাও দেখতে চান।
একদম। হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস খুব অদ্ভুতভাবে তৈরি হলো এই শোয়ের শুটিংটা হতে হতে, যে আমাদের যেটা বক্তব্য ছিল যে তিনজন করে পার্টিসিপেট করবেন, তাদের নিজেদের জীবনের যা যা স্বপ্ন আছে সেগুলো পূরণ করতে আসবেন, কিন্তু ফাইনালি তো একজন পাচ্ছেন 1 লাখ টাকা, তার মানে একজনের স্বপ্ন পূরণ হচ্ছে, বাকি দুজনের তো হচ্ছে না।
একদম পূরণ করতে আসে। হুম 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 হুম।
তো সেই দুজনের অনেকেরই জীবনের খুব জেনুইন অসুবিধার মধ্যে আছেন, জেনুইনলি 1 লাখ টাকা হলে ভালো হয়, যেটা বুঝতে পারা যায়।
ভালো হয়। হুম
কথা বললে না জানেন তো বোঝা যায় কে ফেক করছে আর কে সত্যি কথা বলছে।
একদম।
তো যখন বুঝতে পারছিলাম আমরা যে সত্যি তো এর দরকার, কিন্তু সে হয়তো ফাইনালি জিতলো না, সেদিনকে তার লাক তাকে হেল্প করেনি, একটু খারাপ লাগছিল যে তাদের কথা তো শুনলাম, ফাইনালি তো কিছু কন্ট্রিবিউট করতে পারলাম না।
হুম
তো এই যে সেলিব্রিটিসরা আসছেন, তাদের সঙ্গে কথা বলতে বলতে এটা ঠিক হলো যে তাঁরা যে 1 লাখ টাকাটা জিতবেন, তাঁরা অনেকেই লাখের বেশি রোজগার করেন, ওই 1 লাখ টাকায় বিশাল কিছু তাদের অনেক কিছু হবে না, কিন্তু তার থেকে বেশ খানিকটা যদি তারা দিয়ে যান, যিনি জিততে পারলেন না অথচ জেনুইন কারণ ছিল, তার অনেকটা কাজে লেগে যাবে।
হুম। দিয়ে যান। হুম।
সেইটা মাথায় রেখে আমরা একটা লক্ষ্মী ব্যাংক বলে একটা ব্যাংক তৈরি করছি, সেখানে সবাই মিলে কন্ট্রিবিউট করছে, করে যারা যারা উইনিং অ্যামাউন্টটা দিয়ে যেতে চাইছে।
বাহ!
এমনকি একজন ভদ্রমহিলা, তিনি কোনো সেলিব্রিটি নন, তাকে কেউ চেনে না, তিনি হাওড়ার রামরাজাতলায় থাকেন, ধূপের ব্যবসা করেন। তার বর যখন বিয়ে হয়েছিল, তার বর ধূপকাঠির ব্যবসা করতেন, বন্ধুবান্ধবরা আওয়াজ দিয়েছিল, তুই ধূপওয়ালাকে বিয়ে করলি?
এই খারাপ লাগা থেকে তিনি শুরু করেন বরকে হেল্প করতে এবং 5,000 টাকা অ্যানুয়াল টার্নওভার থেকে এখন 1 কোটি অ্যানুয়াল টার্নওভারে নিয়ে এসছেন ব্যবসাকে।
হুম।
সেই ভদ্রমহিলা এসে বললেন, দিদি আমার ব্যবসা ভালো চলছে, আমার 1 লাখ টাকা এখান থেকে লাগবে না, আমি খেলবো, যদি জিতি এই 1 লাখ টাকা আপনাদের ওই লক্ষ্মী ব্যাংকে আমি দিয়ে যাব।
লক্ষ্মীর ব্যাংকে জমা দিয়ে।
ভাবুন, তিনি কোনো সেলিব্রিটি নন, তিনি সাধারণ একজন মহিলা, তিনি কিন্তু ওই 1 লাখ টাকায় একটা ট্রিপ করে আসতে পারতেন বা একটা গয়না কিনতে পারতেন, তিনিও ওটা ওই ব্যাংকে দিয়ে যেতে চাইছিলেন।
হুম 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 একদম। হুম।
এই জিনিসগুলো ইউনিক করে দিচ্ছে এই শোটাকে।
একদম, মানে এই জন্যই হয়তো Sun বাংলার এই গেম শোটা বাকি গেম শোয়ের থেকে একদমই আলাদা। তো এখন তো অনেক গেম শো হচ্ছে বিভিন্ন টেলিভিশন চ্যানেল, তাহলে কতটা কম্পিটিশনের মধ্যে পড়ে গেলে?
একদমই। আমার কম্পিটিশন শুধু আমার নিজের সঙ্গে, I am the only competitor of myself. আমার আগের পারফরমেন্সের থেকে এই শোয়ে যেন ভালো কিছু করতে পারি, বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, সেগুলো কাজে লাগিয়ে যেন আরও বেটার পারফর্ম করতে পারি।
হুম হুম।
এর আগের যে শোগুলো করেছি তার থেকে এই শোটা যেন অন্য রকমের হয়, ভালো কিছু হয়, এইটুকুই। বাকি কারোর সঙ্গে আমার কোনো কম্পিটিশন নেই।
আমরা আমরা সাধারণত শুনে থাকি যেটা যে গেম শো মানে কিছুটা <chuckles> ঠিক আছে, ঠিক।
সরি, আমার চোখ দিয়ে কোনো কারণে জল পড়ছে, তাই বারবার মুছছি।
মানে আমরা যতটা শুনে থাকি যে গেম শোয়ের মধ্যে, রিয়েলিটি শোয়ের মধ্যে কিছুটা স্ক্রিপ্টেড থাকে। আমরা এখানে যেটা এসে জানতে পারলাম এখানে কোনো স্ক্রিপ্টেড নেই।
Nothing at all. আমি যেভাবে কথা বলি আপনি আমাকে শোতে ওইভাবেই কথা বলতে দেখবেন।
হুম হুম হুম
যেদিন যেরকমভাবে শোটা শুরু করতে ইচ্ছা করছে সেদিন সেভাবে শুরু করছি, যেদিন যা বলে শেষ করতে ইচ্ছা করছে তাই বলে শেষ করছি। যার যা রিয়েল গল্প সেগুলোই তারা বলছে। আমি কোনোটাতে রেগে যাচ্ছি, কোনোটাতে হাসছি, কোনোটাতে কেঁদে ফেলছি, কোনোটাতে কিছু সাজেশন দিচ্ছি, পুরোটাই ওই মুহূর্তে ঘটছে, রিয়ালি ঘটছে, something which we call reality show.
হুম হুম। আচ্ছা
তো রিয়ালি ঘটছে, এর মধ্যে nothing is scripted at all.
আচ্ছা। আর এখানে তো লক্ষ্মী যারা আছে তারা তো খেলছে, তাহলে কি আমরা ছেলেরা যারা আছে তারা কি খেলতে পারবো? <chuckles> এটা আমার প্রশ্ন।
Narayan Kartik গণেশদের জন্য পরের সিজন হবে।
আচ্ছা, শেষ করব, একটু যদি দর্শকদের জানিয়ে দাও যে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবং তারা যারা যারা এখনো খেলতে আসেনি তারা কিভাবে খেলতে আসবে এখানে?
Sun বাংলার ডিজিটাল পর্দায় চোখ রাখুন, Sun বাংলার চ্যানেলে চোখ রাখুন, সেখানে অডিশনের খবর পাচ্ছেন, অডিশনে চলে আসুন। কোনো ব্যক্তিগত চেনা পরিচিতির দ্বারা কিন্তু এই শোয়ে আপনি পার্টিসিপেট করতে পারবেন না, শুধুমাত্র অডিশনের মাধ্যমেই পারবেন। বিভিন্ন জায়গায় অডিশন হচ্ছে, অডিশনে যদি পাশ করতে পারেন চলে আসুন, দেখা হয়ে যাবে আমার সঙ্গে। Welcome to লাখ টাকার লক্ষ্মী লাভ।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun বাংলায়।